আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের Matplotlib দ্বিতীয় দিন। তো আজকে আমরা কি কি শিখবো চলুন দেখে ফেলি। ওকে, তো এখানে আমরা কিছু টপিক দেখতে পাচ্ছি। ডান দিকে যে টপিকগুলো আছে এই টপিকগুলোরই আমি জাস্ট একটা ভিজুয়ালাইজেশন আমি এখানে নিয়ে আসছি। তো এখানে আসলে আমাদের আজকের দিনের এবং আগামী লেকচারের যে টপিকগুলো সেইগুলো অ্যাড করা আছে। তো আমরা আজকে শুধুমাত্র এই কয়টা টপিক দেখব যে আমরা কিভাবে হচ্ছে যে আমাদের শো ফাংশন আছে, হ্যাঁ, আমাদের Matplotlib যে শো ফাংশন, এই ফাংশনটা আসলে কি কাজ করে, এটা দিলে কি হয় না দিলে কি হয় সেই সম্পর্কে জানবো। তারপরে হচ্ছে আমরা হচ্ছে Matplotlib দিয়ে আমরা M shape create করব। ওকে, তারপরে M shape create করতে যেই পয়েন্টগুলো দরকার, যেই কর্নার পয়েন্টসগুলো আমাদের লাগে, সেই পয়েন্টসগুলো আমরা কিভাবে শুধুমাত্র পয়েন্টস দেখতে পারি সেই জিনিসগুলো দেখব। আর কেন আমাদের এই পয়েন্টসগুলো দেখা জরুরি সেইটা হচ্ছে আমরা দেখব খুব সুন্দর এক্সাম্পলের মাধ্যমে। তো আশা করি ধৈর্য ধরে একটু সাথে থাকবেন। আর আমি চেষ্টা করব আমার ভিডিওটার লেন্থ যত ছোট করা যায়। তো আমি ভাবছিলাম যে আজকের এই লেকচারে পুরো সবগুলো টপিক কভার করব, কিন্তু আমি দেখলাম যে এটা আমার মানে সব কিছু খুব সুন্দর মতো বোঝাতে গেলে আমার হচ্ছে এটা অনেক সময় বা লেন্দি ভিডিও হয়ে যাবে। ওকে, তো আমি সেটা অ্যাভয়েড করার চেষ্টা করব এই পুরো প্লেলিস্ট জুড়ে। ওকে, তো চলুন শুরু করে ফেলি। আমরা সবার প্রথমে দেখব যে শো ফাংশন কিভাবে কাজ করে বা কি কাজ করে Matplotlib। ওকে, তো এটা আমাদের গত লেকচার ছিল, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আমি হচ্ছে এখানে সিকোয়েন্স আকারে সব ভিডিওগুলো দিব। ওকে, তো সবার প্রথমে আমি হচ্ছে আমার এই যে একটা কথা বলে নিই যে আমি যদি একবার এই ফাইলে Matplotlib এটা যদি ইম্পোর্ট করে নিই, এটা আমার আর দ্বিতীয়বার এই ফাইলে ইম্পোর্ট করতে হবে না। আমি যদি নতুন আরেকটা ফাইল ক্রিয়েট করি সেই ক্ষেত্রে আবার সেখানে যদি Matplotlib যদি আমরা ড্র করতে চাই প্লট, তখন হচ্ছে আবার ইম্পোর্ট করতে হবে। কিন্তু এই ফাইলে যেহেতু আমি একবার ইম্পোর্ট করে ফেলেছি, এই জন্য আমাদের নতুন করে ইম্পোর্ট করতে হবে না। ওকে, আচ্ছা, এখন তাহলে আমরা এই জিনিসটা কপি করি। কপি কেন করতেছি বলতেছি যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের জাস্ট দুইটা বিন্দু, আমি যেটা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, অবশ্যই যদি না দেখে থাকেন অবশ্যই বলবো সেই ভিডিওটা দেখে দেন এই ভিডিওটা আসতে, নাহলে এই ভিডিওর অনেক কিছুই বুঝতে পারবেন না। ওকে, আমি কপি করে নিয়ে আসি। তো সবার প্রথমে বললাম যে আমি শো ফাংশন দেখাবো। শো ফাংশন দেখালে কি হবে? তো শো ফাংশন কিভাবে কাজ করে, জাস্ট আমরা plt.show show দিলাম। ওকে, আচ্ছা, এখন এই শো দিলে কি কাজ করবে? এইখানে তো আমরা শো না দিয়েই কি করছিলাম, জাস্ট আমাদের যেটা আউটপুট সেটা আমরা পাচ্ছিলাম যে এই যে একটা বিন্দু আর এই যে একটা বিন্দু, এই দুইটা বিন্দুর মাঝখানে হচ্ছে আমরা লাইন ড্র করেছি। ওকে, তো আমরা সেটা শো ফাংশন না দিয়ে দেখতে পাচ্ছি। কিন্তু এখানে একটা খেয়াল করেন যে এখানে একটা জিনিস লেখা আছে, এটাকে অ্যাকচুয়ালি বলে হচ্ছে মেটা ডেটা। ওকে, তো এই মেটা ডেটা অনেক সময় হচ্ছে যখন আমরা অনেকগুলো প্যারামিটার, এখন তো আমরা এক্স আর ওয়াই প্যারামিটার নিয়ে কাজ করতেছি, তো এটা আসলে আমাদের প্রয়োজন হয় না। তো এইটা সরিয়ে ফেলার জন্য আমরা হচ্ছে শো ফাংশনটা ইউজ করি। এটা যখন আমরা দিব তখন হচ্ছে আমাদের ওই আউটপুটটাই দেখাবে, বাট দেখেন আমাদের এখানে কিন্তু ওই মেটা ডেটাটা আর নাই। ওকে, তাহলে শো ফাংশনের কাজ হচ্ছে আমাদের জাস্ট একটা ক্লিন গ্রাফ দিবে, যেখানে হচ্ছে আমরা আমাদের জিনিসপত্র ভিজুয়ালাইজ করতে পারবো। ওকে, তো আশা করি শো ফাংশনের এই জিনিসটা পুরোপুরি আপনাদের কাছে ক্লিয়ার। এটা না দিলেও হবে, শুধুমাত্র না দিলে কি হবে, আমাদের একটা মেটা ডেটা বা লেখা দেখাবে, ওটা যদি আমরা না দেখতে চাই আমরা শো ফাংশন ইউজ করব। ওকে, এখন থেকে আমরা শো ফাংশন ইউজ করব, আমাদের ক্লিন গ্রাফ চাই। আচ্ছা, এরপরে আমরা চলে যাই আমাদের পরের টপিকে। কি বলছে যে একটা আমরা হচ্ছে M shape plot করব Matplotlib মাধ্যমে। তাহলে এটা আমরা কিভাবে করতে পারি? এম স্বাভাবিকভাবে আমাদের আসলে কেমন দেখতে আমরা যদি বলি, আমরা তো জানি, আমরা তো লেটারেও দেখতে পাচ্ছি এই এরকম একটা এম। তাহলে এখানে দেখেন তো এখানে আসলে কতগুলা মানে কোথায় কোথায় কর্নার points বা যে ডটগুলা ক্রিয়েট করতে পারি, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, এইখানে একটা, আর এইখানে একটা। টোটাল কয়টা বিন্দু? 1 2 3 4 5। তাহলে আমরা 5টা বিন্দু বা পয়েন্ট আমরা এখানে পাচ্ছি, তাই না, এম লিখতে। তাহলে এই 5টা পয়েন্ট হচ্ছে আমরা যদি একটা গ্রাফে ড্র করি সেই ক্ষেত্রে আমাদের এই 5টা বিন্দু কোথায় কোথায় যাবে সেটা আমরা একটু দেখব, ঠিক আছে। তাহলে আমি যদি এটা এখানে দেই যে একটা বিন্দু এইখানে দিলাম, তারপরে একটা বিন্দু এইখানে দিলাম, একটা বিন্দু দিলাম হচ্ছে এইখানে, একটা বিন্দু দিলাম এইখানে, আর আরেকটা বিন্দু দিলাম এইখানে। এখন যদি আমি এই বিন্দু থেকে এই বিন্দুতে দাগ নিয়ে যাই তাহলে কি হবে আমাদের, আমরা দেখতে পাবো এই তো দাগ নিয়ে গেলাম, প্রথমে এটা নিয়ে গেলাম, তারপরে এখান থেকে এখানে নিয়ে আসলাম, এখান থেকে গেলাম এইখানে, তারপরে গেলাম এখান থেকে এইখানে। আমি যে সিকোয়েন্স আকারে করলাম, প্রথমে এইখান থেকে এখানে, তারপরে এখান থেকে এখানে, এখানে, তারপরে এখানে, এই যে এই সিকোয়েন্স মেনটেন করেই হচ্ছে আমাদের Matplotlib কোনো কিছু আমাদের হচ্ছে লাইনগুলো ড্র করে। ওকে, সে তো এখান থেকে এখানেও যেতে পারতো, সে যায় না, সে কি করছে, এইখান থেকে এখানে গেলাম, এখান থেকে এখানে, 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 এইখানে, এভাবে আমরা যখন হচ্ছে পয়েন্টগুলো দিব বা ভ্যালুগুলো দিব, সেই ভ্যালু অনুযায়ী একটা কোনটার পরে কোন ভ্যালু আছে সেই ভ্যালুর বিন্দুর হচ্ছে মাঝখানে সে কানেক্ট করবে বা এজ নিয়ে আসবে। এই যে আমরা এগুলোকে আমরা এজ বলতে পারি। ওকে, ঠিক আছে, আমরা এখন জাস্ট বলতে পারি যে একটা লাইন সে ড্র করবে দুইটা বিন্দুর মাঝে। আচ্ছা, তাহলে এই বিন্দুগুলোকে যদি আমরা ডিনোট করি তাহলে কি কি আসতেছে বলেন তো? এই বিন্দুগুলোর ভ্যালু আমরা জানি যে একটা বিন্দু ক্রিয়েট করতে আমাদের হচ্ছে এই স্থানাঙ্ক ব্যবস্থায় বা এটা হচ্ছে আমরা 2D graph, 2D গ্রাফে বা 2D চার্টে যদি আমরা একটা বিন্দু ডিনোট করতে যাই তাহলে আমাদের দুইটা ভ্যালু লাগে। দুইটা ভ্যালু কি কি লাগে? একটা হচ্ছে এক্স আর আরেকটা হচ্ছে ওয়াই এর ভ্যালু লাগে যখন আমরা 2D-তে কাজ করব, ঠিক আছে না, যে আমাদের দুইটা ভ্যালু লাগবে। তাহলে এখানে এক্স কোনটা? এক্স হচ্ছে এইটা, এই যে 1 এই বরাবর, এটা হচ্ছে আমাদের কি এটা হচ্ছে এক্স অক্ষ আর এটাকে বলা হয় হচ্ছে আমাদের ওয়াই অক্ষ। এখানে যদিও ছোট করে দেয়া আছে, ওকে। তো এই যে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, তাহলে এক্স বরাবর ভ্যালু কত 1 আর ওয়াই বরাবর ভ্যালু কত 1। তাহলে এই পয়েন্টের জন্য আমরা দুইটা ভ্যালু পাচ্ছি, সেটা হচ্ছে 1, 1। ওকে, তাহলে এই ভ্যালুর জন্য কত পাবো, এক্স বরাবর 1 আর ওয়াই বরাবর হচ্ছে 3, তাহলে এক্স বরাবর 1 ওয়াই বরাবর 3 দিয়ে দিলাম। এইখানে কি কত পাবো 2, 2, 2। আশা করি আপনারা এটা বুঝতে পারতেছেন। এখানে কত পাবো 3, 3, এখানে কত পাবো 3, 1। তাহলে আমরা এই যে বিন্দুগুলো পেয়ে গেলাম, এই বিন্দুগুলো যখন আমরা আমাদের Matplotlib দিব, এই ভ্যালুগুলো দিব, তখন সে আমাদের এইভাবে একটা M shape create করে দিবে। তাহলে আমি যদি এটা এভাবে লিখি যে এখানে আসলে এক্স এর ভ্যালু কোনগুলা, তাহলে অবশ্যই আপনারা বলবেন যে প্রথম যে ভ্যালুগুলো সেটাই হচ্ছে এক্স এর ভ্যালু, আর দ্বিতীয় যে ভ্যালুগুলো সেগুলো হচ্ছে ওয়াই এর ভ্যালু। তাহলে আমরা এক্স এর ভ্যালুগুলো আলাদা করে ফেলি। এক্স এর মধ্যে আমরা কোন কোন ভ্যালু রাখবো, এক্স সাপোজ আমি একটা লিস্টের মধ্যে রাখতেছি, সেটার মধ্যে সবার প্রথমে ভ্যালু কত 1। আচ্ছা, এরপরে পরবর্তীতেও 1 আছে। আমি কিন্তু সিকোয়েন্সিয়ালি যাচ্ছি, এটার পরে এই বিন্দুর কাছে যাচ্ছি, এই বিন্দুর পরে এই বিন্দুর কাছে যাচ্ছি। আমি যদি এই বিন্দু থেকে এখানে না আসে যদি এখানে আসি, তখন সে এখান থেকে এখানে দাগ টানবে। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছেন। আচ্ছা, তাহলে এখানে 1 পেলাম। এবার এখানে কত 2 পাচ্ছি এক্স এর ভ্যালু, কমা 2, তারপরে পাচ্ছি 3, তারপরে পাচ্ছি আবার 3। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 1 1 2 3 3। এবার ওয়াই এর ভ্যালু কি কি হবে বলেন তো? ওয়াই এর ভ্যালু হবে হচ্ছে জাস্ট সেকেন্ড ভ্যালুগুলা সিকোয়েন্সিয়ালি 1, তারপরে 3, তারপরে 2, এইভাবে। তাহলে আমি লিখে ফেলি 1, তারপরে হচ্ছে 3, তারপরে 2, তারপরে হচ্ছে আমরা এখানে আসবো 3, 1 3 2 3, আর তারপরে হচ্ছে 1। এই ভ্যালুগুলো যখন আমরা দিব আমাদের Matplotlib x আর ওয়াই এর ভ্যালু, তখন হচ্ছে আমাদের এটা আমাদের জাস্ট এম শেপ ক্রিয়েট করে দিবে। তো চলেন আমরা দিয়ে ফেলি যে 1 1 2 3 3। ওকে, তো আমি এখানে করতেছি আমাদের এক্স ইকুয়াল টু, এখানে যে এক্স দিতে হবে তার কোনো ইয়ে নাই, এখানে আপনি যে কোনো ভ্যারিয়েবল দিতে পারেন। ভ্যারিয়েবল সম্পর্কে যদি না জানেন তাহলে আমি অবশ্যই হচ্ছে আপনাদের বলবো ভ্যারিয়েবল সম্পর্কে জানতে। ওকে, তো ভ্যারিয়েবলের নাম আমরা যে কোনো কিছু ইউজ করতে পারি, সেখানে কিছু কন্ডিশন থাকে, বাট আমরা যে কোনো লেটার ইউজ করতেই পারি। তাহলে এক্স হিসেবে আমরা সেই লিস্টের মধ্যে আমরা কি কি দিব, দিব হচ্ছে 1, 1, 2, 3, 3। ওকে, এরপরে আমরা দিব হচ্ছে ওয়াই এর ভ্যালু। ওয়াই এর ভ্যালুগুলো কি কি, ওয়াই এর ভ্যালু ছিল হচ্ছে আমাদের, আমরা একটু দেখে আসি ওয়াই এর ভ্যালুগুলো কি, 1 3 2 3 1। আচ্ছা, 1, 3, 2, 3, 1। ওকে, এই ভ্যালুগুলো দিয়ে ফেললাম। এবার আমরা বলবো যে পাইথন তুমি আমাকে বা Matplotlib তুমি আমাকে এটা অনুযায়ী একটা গ্রাফ বানিয়ে দাও। ওকে, তাহলে সেটা আমরা কি করব, plt dot প্লট, এই প্লট ফাংশনের মধ্যে আমরা আমাদের এই দুইটা ভেরিয়েবল পাস করে দিব, এক্স আর ওয়াই। তাহলে এক্স কমা ওয়াই যখন আমরা পাস করে দিব তখন আমরা দেখতে পাবো কি হচ্ছে। দেখেন এখানে মেটাডেটা সহ আমাদের একটা এম শেপ ক্রিয়েট করে দিছে। তো আমরা মেটাডেটা দেখতে চাই না, তখন আমরা কি করব, plt.show show. এই তো আমরা দেখেন মেটাডেটা ছাড়া একদম একটা ক্লিন গ্রাফ পাচ্ছি, যেখানে আমাদের এই যে একটা এম শেপ ক্রিয়েট হয়েছে। এখন অনেকে মাথায় কোশ্চেন আসতে পারে যারা এই ভিডিওটা আগের ভিডিওটা দেখেন নাই, এই পিএলটি কেনই দিচ্ছি। এই পিএলটি আমি এখন বলতেছি, এটা আমি যদিও আগের লেকচারে খুব সুন্দর মতো বলছি যে এখানে ম্যাটপ্লটলিবের যে আমরা সাব মডিউল সেটাকে আমরা পিএলটি দিয়ে ডিনোট করে রাখছিলাম যে এলিয়াস হিসেবে এটা, যে আমি যখন এটা লিখবো তখন সে বুঝে যাবে যে সেটা আমাদের হচ্ছে এইটা অ্যাক্সেস করতে হবে, এটার মধ্যে অ্যাক্সেস করে সে show function plus plot function সে কল করতেছে। ওকে, তো অবশ্যই এই জন্য আমি বলবো যে অবশ্যই ভিডিওগুলো সিকোয়েন্সিয়ালি দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে সুবিধা হবে, আপনারা হচ্ছে রিলেট করে সব জিনিসগুলো শিখতে পারবেন। আচ্ছা, তাহলে দেখেন আমাদের এম শেপ ক্রিয়েট করা হয়ে গেল। এখন আমাদের পরবর্তী কি ছিল, পরবর্তী যেই পয়েন্ট বা আমরা শিখবো সেটা বলছিলাম যে এম শেপের পয়েন্টসগুলো শো করব। পয়েন্টস কোনগুলা, আমি তো এখানে আগে দেখাই ফেলি। এই যে পয়েন্টগুলা বা বিন্দুগুলা, যে বিন্দুগুলা আমাদের আসলে কর্নার মেনটেন করছে, যে বিন্দুগুলার মাঝখানে লাইন ড্র হয়েছে, এই বিন্দু, এইটা, এইটা, এইটা আর এইটা, এই বিন্দুগুলো আমরা কিভাবে দেখতে পারি। ওকে, তাহলে সেই বিন্দুগুলো দেখার জন্য আমরা যেই কাজ করতে পারি, এটা আমরা কপি করে নিয়ে আসবো। এখানে আমরা দেখব, আমি প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা কেন করতেছি, কারণ হচ্ছে আমি যখন আপনাদেরকে এই ফাইলটা দিয়ে দিব তখন হচ্ছে আপনারা খুব সুন্দর মতো বুঝতে পারবেন যে কোথায় কোন কাজটা করা হয়েছে, কোন চেঞ্জের জন্য আমাদের গ্রাফে কোন চেঞ্জ আসছে। ওকে, তো এতে করে আপনাদের অনেক সুবিধা হবে। তো আপনাদের এত সুবিধা দেখতেছি, অবশ্যই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন, বা কোনো জিনিস নতুন আরও শিখতে আগ্রহী বা আপনাদের হচ্ছে এই জিনিসটা ভালো মতো বুঝালাম না, এই জিনিসগুলো সব কিছুই হচ্ছে আপনারা কমেন্টে জানাবেন। ওকে, আচ্ছা, তাহলে এখন হচ্ছে আমরা কি করব, এই ডটগুলো দেখব যে আমরা শুধুমাত্র এইখানে যে ডটগুলো আছে সেই ডটগুলো, এই কর্নারের যে ডটগুলো সেই ডটগুলো দেখতে চাই। এখন এই ডটগুলো দেখার জন্য আমাদেরকে এখানে একটা নতুন প্যারামিটার দিতে হবে। সেই প্যারামিটারের নাম হচ্ছে, জাস্ট আমরা এভাবে একটা সিঙ্গেল কোটের মধ্যে আমরা জাস্ট স্মল ও দিব, দিয়ে যদি আমরা রান দেই তখন আমরা দেখতে পাবো এই যে ডটগুলো দেখাচ্ছে, যে এইখানে একটা ডট, এইখানে একটা ডট, এইখানে একটা ডট, এইখানে একটা ডট, এইখানে একটা ডট। এর মাঝখানে যখন আমরা হচ্ছে লাইন ড্র করব, আমরা যদি লাইন ড্র করি তাহলে হচ্ছে এইখান থেকে সবার প্রথমে এইখানে যাবে, এইখানে যাবে, এইখানে যাবে, এইখানে যাবে, দেন সে এম শেপ ক্রিয়েট করবে এই উপরের মতো। ওকে, তাহলে আমরা ড্র মানে হচ্ছে এই পয়েন্টসগুলো দেখতে পাচ্ছি। এখন আমি যদি চাই যে আমি তো এখানে তো এম শেপের জাস্ট পয়েন্টগুলো দেখতে পাচ্ছি, কিন্তু এম শেপের যে মাঝখানে লাইনগুলা, লাইনও দেখবো পয়েন্টও দেখবো, সেই ক্ষেত্রে কি করতে পারি, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এই কোডটা কপি করে নিয়ে আসি, জাস্ট এখানে কন্ট্রোল পেজ দিব। এখানে কি করব, আমরা একটা মার্কার নামে যে প্যারামিটার সেটা পাস করে দিব। জাস্ট এভাবে লিখবো যে MARKER marker equal এটা। ওকে, তাহলে মার্কার ইকুয়াল যখন আমরা হচ্ছে এই যে প্যারামিটারটা দিব তখন সে কি করবে, আমাদের লাইনও ড্র করবে, আমাদের ওই ডটগুলোও দেখাবে। ওকে, এই যে দেখেন আমাদের লাইনও ড্র করছে প্লাস আমাদের এই ডটগুলোও দেখাচ্ছে। এখন আপনাদের কাছে মনে হইতেই পারে যে এরকম কেন হচ্ছে বা এটা আমাদের কেন প্রয়োজন। এটাই হচ্ছে আমাদের আসলে এই টপিকটা ছিল যে আমাদের এই যে এই পয়েন্টগুলো শো করা কেন জরুরি। আমরা তো M shape create করলাম ঠিক ছিল, বাট আমাদের এই পয়েন্টগুলো দেখা জরুরি কেন? আচ্ছা, এই জিনিসগুলো দেখা জরুরি কারণ আমি যদি আপনাকে নতুন একটা জিনিস দেখাই, আচ্ছা সাপোজ আমি আপনাকে এমন একটা জিনিস ড্র করালাম, এখানে এক্স এর ভ্যালু দিলাম হচ্ছে আমি 1, 2, 3। ওকে, এইবার ওয়াই এর ভ্যালু আমি দিলাম হচ্ছে 2, 2, 2। ওকে, এইবার যদি আমি এটাকে রান করি বা শো করাতে চাই তাহলে আমরা প্লট ফাংশন দিব। প্লট ফাংশনের মধ্যে আমরা এক্স, ওয়াই দিয়ে দিলাম, দেন সেটাকে আমরা শো করতে বলবো প্লট ডট শো। ওকে, এবার যদি আমি রান দিই দেখেন তো কি হচ্ছে, এখানে একটা লাইন টেনে দিছে, আমাদের হচ্ছে এই কয়েকটা বিন্দু মিলে আমাদের যে লাইন আসছে সেই লাইনটা আমাদের হচ্ছে টেনে দিছে। এখন এখানে কি আমরা আসলে দেখতে পাচ্ছি যে এখানে আসলে কতগুলা বিন্দু আছে এই লাইনে? আপনারা তো এখন অনেকে মনে করতে পারেন যে এখানে এই একটা বিন্দু আর এই একটা বিন্দু, দুইটা বিন্দু, কিন্তু আমি তো এখানে আসলে তিনটা বিন্দু দিলাম, যে এই একটা মানে 1 আর 2 মিলে একটা বিন্দু, 2 আর 2 মিলে একটা বিন্দু, 3 আর 2 মিলে একটা বিন্দু। তাহলে এইখানে দেখেন এইখানে শুধুমাত্র দুইটা বিন্দু দেখাচ্ছে বা আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি। এটা যদি আমি একটু ড্র করতে যাই তাহলে আপনাদের জন্য ভালো বুঝতে সুবিধা হবে যে আমি আসলে কি বোঝানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এটা আমি কর্নারে নিয়ে আসি। ওকে, এইটা থাকবে, এটা একটু ছোট করে নেই, আর আমাদের এটা থাকবে। ওকে, এটা যদি আমি সবুজ করে নিই আমাদের জন্য একটু বেটার হবে বুঝতে। আচ্ছা দেখেন এই বিন্দুর ভ্যালু কত? ও, এটা তো আমাকে আসলে ড্রতে নিতে হবে, নাহলে তো আমি লিখতে পারবো না। ওকে, এই যে বিন্দু, আমি বলি যদি এই বিন্দুটার ভ্যালু কত, তো আপনারা বলবেন যে একটা বিন্দুতে হচ্ছে দুইটা, আমাদের দুইটা ভ্যালু লাগে, তাহলে সেই অনুযায়ী এইখানে যে ভ্যালু আছে সেই ভ্যালু আর এইখানে যে ভ্যালু আছে সেই ভ্যালু। তাহলে এই নিচে এই ভ্যালুটা হচ্ছে 1, এটা যদি আমি একটু নিচে নিয়ে এসে দেখাই তাহলে এই তো, হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে আমাদের সেই কত 1, আর এখানে আছে হচ্ছে 2। তাহলে এই বিন্দুটার ভ্যালু হচ্ছে, ওরে বাবা এটা অনেক বড় হয়ে গেছে, ওকে, তাহলে এই বিন্দুটার আমাদের কত আসতেছে ভ্যালু, যে 1, 2। আর এইখানে আমরা আরেকটা বিন্দু দেখতে পাচ্ছি, বা শেষ হিসেবে আমরা বুঝতেছি এখানে একটা বিন্দু আছে। তাহলে এই বিন্দুর ভ্যালু হচ্ছে এক্স এর ভ্যালু 3 আর ওয়াই এর ভ্যালু 2। তাহলে দেখেন তো আমি যদি এখানে যাই, ওকে, এটা হ্যাঁ, এই যে এক্স এর ভ্যালু 1 এর জন্য আমরা হচ্ছে এই ভ্যালুটা পাচ্ছিলাম আর ওয়াই এর ভ্যালু 2, আবার লাস্টের এই ভ্যালুটা আমরা পাচ্ছি হচ্ছে এক্স এর ভ্যালু 3 আর ওয়াই এর ভ্যালু হচ্ছে 2। এখন এই যে মাঝখানে 2 আর 2 এই বিন্দুটা কোথায় আসবে বলেন তো? 2 আর 2 বিন্দুটা এইখানে আসবে। তাহলে এটা যদি আমি একটু নিচে নিয়ে আসি তাহলে হচ্ছে হ্যাঁ, তাহলে দেখেন এই বিন্দুটা কিন্তু আমাদের আর দেখাচ্ছে না। এটা না দেখানোর কারণ কি? এটা না দেখানোর কারণ এখানে কোনো কর্নার তৈরি হয় নাই, এই জন্য বুঝতেছি না যে এখানে একটা বিন্দু আছে। সাপোজ বিন্দুটা আসবে হচ্ছে এখানে, ওকে, এই বিন্দুটা হবে হচ্ছে 2, 2। তো এই যে একটা বিন্দু হাইড হয়ে থাকতেছে, আমরা তো এখানে লাইন দেখে বুঝতে পারতেছি না। এই যে এই জিনিসটা দেখার জন্য আমাদেরকে কি করতে হয়, যে এখানে যেমন এম এর ক্ষেত্রে আমরা হচ্ছে তাদের মাঝের যে লাইনগুলো, সেই লাইনগুলো আমরা দেখতে পাচ্ছি, প্লাস আমরা সেই বিন্দুগুলো দেখতে পাচ্ছি। তো আমরা যদি এইখানে ওই কাজটা করতে যাই তাহলে আমাদের কি করতে হবে, এই জিনিসটা আমরা কপি করে নিয়ে আসি। ওকে, কপি করে নিয়ে আসি, দেন আমরা এখানে জাস্ট আমাদের ওই কাজটা করে দেব যে মার্কার ইকুয়াল স্মল ও একটা কোটের মধ্যে, সিঙ্গেল কোটের মধ্যে দিয়ে দেবো। এটা যদি আমরা রান দিই, দেখেন আমরা ওই সেম জিনিসই পাচ্ছি, বাট আমাদের কোথায় কোথায় বিন্দু ড্র হয়েছে সেই সব বিন্দুগুলো আমাদের দেখাচ্ছে। তো আমরা এখন ইজিলি দেখতে পাচ্ছি যে এখানে আসলে তিনটা বিন্দু আছে, কিন্তু এখান থেকে বোঝা পসিবল ছিল না যে এখানে আসলে কতগুলো বিন্দু আছে। তো এখানে আরও অসংখ্য বিন্দু থাকতে পারতো, আমি যদি এখানে আরও অনেক বিন্দু দিতে পারতাম তো তখন আমরা সেগুলো জিনিসগুলো দেখতে পারতাম না। এই জন্য হচ্ছে আমাদের এই মার্কার যে আমাদের প্যারামিটার, এটা অনেক জরুরি, বা আমাদের পয়েন্টস দেখা বা বিন্দুগুলো দেখা আমাদের জরুরি, কোথায় কোথায় পড়তেছে। তো এই জিনিসটা আমরা আজকে শিখে ফেললাম। ওকে, তো আশা করি এই পুরো জিনিসটা ক্লিয়ার। আমি হচ্ছে নেক্সট ভিডিওতে আমি আরও সুন্দর একটা জিনিস দেখাবো। আমরা হচ্ছে ফাংশন সম্পর্কে জানবো, বা তারপরে হচ্ছে এই যে এক্স হচ্ছে কিছু ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবল, কোনটাকে কি বলা হচ্ছে, তারপরে গ্রাফ থেকে কিভাবে আমরা ইয়ে করতে পারি। এতদিন হচ্ছে আমরা লিস্ট হিসেবে সব ভ্যালুগুলো নিলাম, এরপর আমরা হচ্ছে অ্যারে নিয়ে কাজ করবো, নামপাইয়ের অ্যারে, কারণ পাইথনের বেসিক মডিউল বা যে বেজ মডিউল, সেই মডিউলে কিন্তু হচ্ছে অ্যারে কোনো কনসেপ্ট নাই, সেখানে হচ্ছে আমরা লিস্ট নিয়ে কাজ করি। তো অ্যারের কনসেপ্ট ব্যবহার করার জন্য আমাদেরকে নামপাইতে হচ্ছে আসতে হয়, অথবা অ্যারের একটা আলাদা মডিউল আছে, সেই মডিউল ইম্পোর্ট করতে হয়। তো আমরা হচ্ছে নামপাই অনেক ফাস্ট, এই নামপাই নিয়ে কাজ করব। তো নামপাইয়ের জন্য ডেডিকেটেড আরেকটা প্লেলিস্ট তৈরি করব, আপনারা যদি সেটা কমেন্টে জানান যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে। ওকে, তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।